একটি সাপ একটি ব্যাঙ ধরেছে খাওয়ার জন্য। তখন সেই ব্যাঙটি আল্লাহর কাছে ফরিয়াদ করল, আল্লাহ তুমি দয়া করে এই হিংস্র সাপের মুখ থেকে আমাকে রক্ষা করো। এদিকে আবার সাপও আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ গত 5 দিন যাবৎ আমি ক্ষুধার্ত, কোনো কিছুই খাইতে পারি নাই, অনেক কষ্টে ব্যাঙটাকে ধরেছি, আল্লাহ তুমি দয়া করে এই ব্যাঙটাকে আমার মুখ থেকে কাইড়া নিও না। মহান আল্লাহ রব্বুল আলামিন সাপ আর ব্যাঙ দুজনেরই দোয়া কবুল করলেন। আল্লাহ তাআলা ব্যাঙকে বললেন, তুমি নড়াচড়া দিও না, আর সাপকে বললেন, তুমি মুখ থেকে ব্যাঙটিকে ছেড়ে দিও না। এখন ব্যাঙ যখন নড়াচড়া দেয় না, তখন সাপ মনে করলো ব্যাঙ মনে হয় মরে গেছে, তাই এখন তাকে আরাম করে খেতে হবে। এই মনে করে যখনই সাপটি ব্যাঙটিকে মুখ থেকে ছেড়ে দিল, সাথে সাথে সেই ব্যাঙটি লাফ দিয়ে উধাও হয়ে গেল। তখন সাপ বলল, আল্লাহ তুমি আমার খাবার আমার মুখ থেকে কাইড়া নিলা। তখন আল্লাহ তাআলা বললেন, তোমারে না কইলাম ব্যাঙটাকে মুখ থেকে ছাইড়া দিও না, ছাইড়া দিলা কেন?